অবস্থা খুব একটা ভালো না, অসুস্থ আজকে অনেক, কথা বলতে কষ্ট হইতেছে এই আর কি। Where is my দুলা ভাই? আরে হুমায়রা আছে, বাসায় আছে, লাইভে চলেও আসতে পারে, বলা যায় না। মিস্টার পারফেক্ট আছে আছে, এখন হয়তো বাসায় আছে, দেখি আসে কিনা লাইভে। আমি তো ইনভাইট দিব না, এবার নোটিফিকেশন গেছে ফর রিয়েল। খাওয়া দাওয়া করছেন? আমি কিচ্ছু খাই নাই এখনো, আমি এখনো না খাওয়া, আমার শরীর ভাল লাগতেছে না, কিচ্ছু খাইতে মন চাইতেছে না, মুখে রুচি নাই। মন চাইলে খাবো। আমি হালকা জাস্ট একটু নাস্তা করছিলাম সন্ধ্যার দিকে, এই আর কি। মেডিসিন খাইছেন অর্ক? হ্যাঁ, আমি একটু আগে মেডিসিন খাইছি। হুমায়রা কি লিখছে? আজকে কি অন্য নাম নিয়ে আসবে নাকি? প্লিজ আজকে ব্যাক করিস না, কালকে আরেকটার জন্য হার্ট অ্যাটাক করছিলাম। না, সেম নামই, ওর একটাই আইডি, ও একটা আইডি দিয়ে আসে, তাও জাস্ট আমারে দেখার জন্য আসে, নাইলে ঢুকে না। কি দেলওয়ার হোসেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই তো ভালো, আপনার কি অবস্থা? সরি, welcome. কি অবস্থা সবার? না যদি অন্য নাম নিয়ে আসে আরে না, আসবে, ওই একই নাম দিয়ে আসবে। কি লিখছে? এত রাতে আসেন, আগে আসতে পারে না। দেলোয়ার হোসেন, আমি বেকার না, হ্যাঁ আমার অনেক কাজ আছে, আমি আরো অনেক কাজ করি। বিগতে লাইভে আসাই আমার একমাত্র ডিউটি না, এটা জাস্ট আমার একটা, কি বলবো, এটা আমার মেজর কোনো ওয়ার্ক না। তো আমি 9 to 5 job করি না, যে সন্ধ্যা বা রাতের দিকে বাসায় গেলাম, অফিস শেষ করে অ্যান্ড শেষ করে আমি বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে বসে আছি, লাইভে বসে গেলাম। That's not my job. সেটা আপনার বুঝতে হবে। আগে আসতে পারলে আমি আগে আসতামই।
যারা জব করে তাদের থেকে, তাদের তো একটা ফিক্সড টাইম কাজ, আমার কোনো ফিক্সড টাইম নেই, আমার আরো বেশিও কাজ করতে হয় এমনও আছে। মফিজুর রহমান, হ্যালো, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ, আপনার কি খবর? একটা পেশা না, বুঝতে পারছি, এটা তো আমার পেশা না, এটা জাস্ট আসি আর কি, আমার আরো অনেক কাজ আছে। বিপ্লব অনেক সুন্দর, মানে কি লিখছেন? আমার আম্মু এখন ব্লেন্ডার ইউজ করবে, আমি একটু মিউট করলাম। হ্যাঁ, আমি চাই না সাউন্ডটা যাক। আমার মতো হয়েছে, আপনার কি হয়েছিল শুনি। যেমন সাজিদ খান welcome, কি অবস্থা? আমার শরীরও আজকে অনেকটা খারাপ, মানে ঠান্ডা লাগছে, কথা বলতে আমার সমস্যা হইতেছে। বাট আমার আর আসে নাই। মানে আপনার কি হয়েছিল? ওই যে আপনাকে বলছিলাম না আইডি ব্যানের মধ্যে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সাজিদ খান ভালো, তোমার? এই তো চলতেছে, শরীরের অবস্থা খুব একটা ভালো না, অসুস্থ আজকে অনেক, কথা বলতে কষ্ট হইতেছে এই আর কি। হোয়ার is my দুলা ভাই? আরে হুমায়রা আছে, বাসায় আছে, এখন লাইভে চলেও আসতে পারে, বলা যায় না। মিস্টার পারফেক্ট আছে আছে, এখন হয়তো বাসায় আছে, দেখি আসে কিনা লাইভে। আমি তো ইনভাইট দিব না, বাট নোটিফিকেশন গেছে ফর রিয়েল। খাওয়া দাওয়া করছেন? আমি কিচ্ছু খাই নাই এখনো, আমি এখনো না খাওয়া, আমার শরীর ভাল লাগতেছে না, কিচ্ছু খাইতে মন চাইতেছে না, মুখে রুচি নাই, মন চাইলে খাবো। আমি হালকা জাস্ট একটু নাস্তা করছিলাম সন্ধ্যার দিকে, এই আর কি।
মেডিসিন খাইছেন অর্ক? হ্যাঁ, আমি একটু আগে মেডিসিন খাইছি। হুমায়রা কি লিখছে? আজকে কি অন্য নাম নিয়ে আসবে নাকি? প্লিজ আজকে ব্যাক করিস না, কালকে আরেকটার জন্য হার্ট অ্যাটাক করছিলাম। না, সেম নামই, ওর একটাই আইডি, ও একটা আইডি দিয়ে আসে, তাও জাস্ট আমারে দেখার জন্য আসে, নাইলে ঢুকে না। কি দেলওয়ার হোসেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই তো ভালো, আপনার কি অবস্থা? সরি। Welcome, কি অবস্থা সবার? না যদি অন্য নাম নিয়ে আসে আরে না, আসবে, ওই একই নাম দিয়ে আসবে, প্যারা নাই। কি লিখছে? এত রাতে আসেন, আগে আসতে পারে না। দেলোয়ার হোসেন, আমি বেকার না, হ্যাঁ, আমার অনেক কাজ আছে, আমি আরো অনেক কাজ করি। বিগতে লাইভে আসাই আমার একমাত্র ডিউটি না, এটা জাস্ট আমার একটা, কি বলবো, এটা আমার মেজর কোনো ওয়ার্ক না। তো আমি 9 to 5 job করি না, যে সন্ধ্যা বা রাতের দিকে বাসায় গেলাম, অফিস শেষ করে অ্যান্ড শেষ করে আমি বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে বসে আছি, লাইভে বসে গেলাম। That's not my job. তো এটা আপনার বুঝতে হবে। আগে আসতে পারলে আমি আগে আসতামই। যারা জব করে তাদের থেকে, তাদের তো একটা ফিক্সড টাইম কাজ, আমার কোনো ফিক্সড টাইম নেই, আমার আরো বেশিও কাজ করতে হয় এমনও আছে। মফিজুর রহমান, হ্যালো, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ, আপনার কি খবর? একটা পেশা না, বুঝতে পারছি, এটা তো আমার পেশা না, এটা জাস্ট আসি আর কি, আমার আরো অনেক কাজ আছে। বিপ্লব অনেক সুন্দর, মানে কি লিখছেন?
আমার আম্মু এখন ব্লেন্ডার ইউজ করবে, আমি একটু মিউট করলাম। হ্যাঁ, আমি চাই না সাউন্ডটা যাক। আমার মতো হয়েছে, আপনার কি হয়েছিল শুনি। যেমন সাজিদ খান, welcome, কি অবস্থা? আমার শরীরও আজকে অনেকটা খারাপ, মানে ঠান্ডা লাগছে, কথা বলতে আমার সমস্যা হইতেছে। বাট আমার আর আসে নাই। মানে আপনার কি হয়েছিল? ওই যে আপনাকে বলছিলাম না আইডি ব্যানের। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। সাজিদ খান, ভালো তোমার? এই তো চলতেছে, শরীরের অবস্থা খুব একটা ভালো না, অসুস্থ আজকে অনেক, কথা বলতে কষ্ট হইতেছে এই আর কি। Where is my দুলা ভাই? আরে হুমায়রা আছে, বাসায় আছে এখন, লাইভে চলেও আসতে পারে, বলা যায় না। মিস্টার পারফেক্ট আছে আছে, এখন হয়তো বাসায় আছে, দেখি আসে কিনা লাইভে। আমি তো ইনভাইট দিব না, এবার নোটিফিকেশন গেছে ফর রিয়েল। খাওয়া দাওয়া করছেন? আমি কিচ্ছু খাই নাই এখন।